নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে তাড়াতাড়ি স্নান সেরে নিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার, পুজো টুজো সারবো। আর আজকে তো আমবারণী জানেন, আর সেই জন্য আমাদের বাড়ির কাছেই একটি মন্দিরে আমবারণী হচ্ছে, মানে মা শীতলা আছে, সেখানে পূজা হবে। তবে অবশ্যই আমার সাথে আপনাদেরকেও নিয়ে যাব। চলুন আমি এবারে পুজোর জোগাড়টা করি, কারণ আমার বাড়ির পুজো আজকে সারা হয়নি এখনও। আর ওই শরীরটা খারাপ বলে ওকে নিয়ে একটু সকাল থেকে ব্যস্ত ছিলাম। চালটা বাটা হয়ে গেছে, আর এই যে অল্প কিছু ফুলও জোগাড় করেছি। আর আজকে সবথেকে বড় কথা বেল পাতা জোগাড় করেছি, দেখুন কত না পিকু দিয়ে গেছে। আর আম তো গাছের ছিল, গরুনা হয়েছে, মোটামুটি সব জোগাড় করে ফেলেছি। ও স্কুলে যাবে বলে আজকে রেডি হলো জানেন, কিন্তু যেতে পারলো না, এতটাই তখনই দেখি গা গরম আর গ্যাঁত গ্যাঁত করছে। ওর বাবা বলে গেল যে না থাক, আজকের এই গরমের সময় যেতে হবে না। তো যাই হোক, এখন আপাতত ঘুমাচ্ছে। দেখলাম একটা জ্বরের ট্যাবলেট খাইয়ে দিতে একটু ভালো আছে। তো যাই হোক, আমার পুজো এদিকে কমপ্লিট হয়ে গেছে। দেখুন আজকে অল্প ফুল ছিল ঠিকই, কিন্তু বেলপাতা অনেক ছিল বলে সব ঠাকুরের কাছে বেলপাতা দিয়েছি। দেখুন ঘটে, ঠাকুরের পায়ে, সব জায়গায় বেলপাতা দিয়েছি, খুব সুন্দর লাগছে। চলুন আপনাদেরকে এবার একটু ঘুরিয়ে নিয়ে আসি মন্দির থেকে। এই যে সামনে পঞ্চানন্দর মন্দির, এখানে মা শীতলা, বাবা বড় ঠাকুর সবাই আছে যদিও, আর পুজোও হবে সবারই আজকে। তবে কিন্তু আজকে যে আমবারণী, তাই মা শীতলার বার করতে সবাই আসবে এখানে, মানে আমার গ্রামের প্রতিটা মানুষ এখানে পূজার ডালা দেবে, এমনকি বৌদিও আসবে জানেন এখানে পুষ্পাঞ্জলি দিতে। এই দেখুন আস্তে আস্তে কত মানুষের ভিড় হচ্ছে পূজা দেওয়ার জন্য, মানে সবাই তো এবার ডালা নিয়ে চলে এসেছে। প্রায় এখন একটা দেড়টার মতো বাজতে যায়। আর বাবা পঞ্চানন্দের পুজো আরম্ভ হয় 2:30 থেকে, সেটা মা শীতলাও অবশ্য হবে, মানে মোটামুটি এখানে পুজো আরম্ভ হয় 2:30 থেকে। তাই ঠাকুরমশাই তাড়াতাড়ি এসে গিয়ে ঠাকুরের সাজগোজ চালাচ্ছে। দেখুন ঠাকুরগুলোকে কত সুন্দর সাজিয়েছে, আর এমনিও ভগবান সুন্দর, তার উপরে যদি এইরকমভাবে মালা দেয়া যায় সুন্দর লাগবে না বলুন তো? খুব সুন্দর লাগছে। আর সবাইকে হলুদ সাজে সাজানো হয়েছে, মানে হলুদ শাড়িতে, শুধু বড় বাবা যা নীল, তারপরে সব ঠাকুরকে এখানে হলুদ সাজে সাজানো হয়েছে, হলুদ শাড়ি, এমনকি ঠাকুর মশাইও হলুদ পরেছে, দেখেছেন? চলুন আমি এবার এদিকে খাবার দাবার বানাচ্ছি, কারণ বৌদি এসে যাবে পুষ্পাঞ্জলি দিয়ে, তারপরে আবার খাবার দাবার খাবে। তো আমি আপাতত দুপুরবেলায় বসিয়ে দিয়েছি কুমড়ো আলু আর ডাঁটার তরকারি। তাছাড়া আজকে আবার এই জায়গাটা আমাকে খালি করতে হবে খুব তাড়াতাড়ি। এই যে গিলটা ফাঁকা আছে, এখানে তো শাটার লাগাতে আসার কথা আছে আজকেই আর দুপুরবেলায়, তাই তাড়াতাড়ি আমি খাবারটা করে আর সরিয়ে দিতে পারলেই যেন বাঁচি। তো মোটামুটি তরকারি হয়ে যেতে আমি লুচিটা বসিয়ে দিয়েছি, কিছুটা বানিয়ে নিই লুচি আপাতত এখন খাবার মতো, তারপরে আবার রাত্রিরের মতো গরম গরম ভাজা হবে। চলুন আমার মোটামুটি লুচি ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে।
এরপরে বাবুকে খেতে দেব। জানেন আজকে না এখানে একটা নতুন জিনিস হবে, তবে এখনের সময় আমি জিনিসটাকে নতুনই বলছি। মা মনসা না মা শীতলার গান যেটা হয়, তো সেটা অনেক বছর এখানে হয়নি, প্রায় 2-3 বছর হয়নি যদিও, তবে আবার এবছরে হবে। তো আপনাদেরকে অবশ্যই সেটা দেখাবো। চলুন বাবুকে খাইয়ে দিই গরম গরম লুচি আর তরকারি। কেমন হয়েছে বাবু? বাহ! চলুন এবারে আবার ঠাকুরতলায় যাই একটু। এবারে পূজা শেষ হয়ে গেছে, সবাইকে নিজ নিজ পুজোর ডালা ফেরত দেওয়ার জন্য আবার মাইকে হাঁকাও হচ্ছে, তো তাই চলে আসলাম এবং আপনাদেরকে একটু কাছ থেকে সবাইকে দর্শন করাচ্ছি। এই দেখুন, এটা বড় বাবা, তারপরে আছে মাঝখানে বাবা পঞ্চানন্দ। এই ছোট্ট পঞ্চানন্দটা কত সুন্দর দেখেছেন? এই বাবা আর বড় বাবার মাঝখানে যে পঞ্চানন্দটা আছে, এই ছোট্ট মতো পঞ্চানন্দটা কত সুন্দর। ওটা কিন্তু পিতলের পঞ্চানন্দ, জানেন? এই দেখুন ডালা নিয়ে ফিরতে না ফিরতেই কাজে চলে এসেছে। আজকে এই ফাঁকা জায়গাটায় কাঁচ বসানো হয়ে যাচ্ছে, পর্দা আর কোনো কাজ করবে না। চলুন দেখি কতক্ষণে শেষ হয় এই কাজকর্ম। তো শেষ হতে হতে প্রায় 5:30 বেজে গেল। তো এই অল্প সময়ের মধ্যেই আমি তাড়াতাড়ি করে জায়গাগুলো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, নাহলে এইভাবে এলোমেলো হয়ে থাকলে ভালো লাগে বলুন তো? সব জিনিসপত্র টেবিলের ওপরে ছিল, আপাতত সব যে যার জায়গায় তাকে সেখানে গুছিয়ে দিয়েছি, আর যেগুলোর প্রয়োজন নেই সেগুলোকে ফেলেও দিয়েছি। চলুন দেখি কাঁচটা কেমন হয়েছে। দেখুন তো কেমন লাগছে। তবে এই কাঁচে কী হবে জানেন তো, পাখিতে প্রচণ্ড ঠোকা মারবে, এই আর কি। তো কমপ্লিট হয়ে গেল আমার এদিকের কাজকর্ম। এবার আমি যাব সন্ধ্যা দিতে। সন্ধ্যাটা দিয়ে এসেই খাবারটা আমাকে বানাতে হবে। আর এর বাবা ফোন করেছে, মোটামুটি তাড়াতাড়ি চলে আসবে। তরকারি তো করাই ছিল, একটু লুচি ভেজে নিয়েছি, আর তার সাথে আর এর বাবা আসতে বলি পাঁপড়টা তুমি ভেজে নাও। চলুন এবারে যাই ওখানে গান শুনতে।
আয়ুর দাতা বিশ্বমা ব্যাধিপতি বিধি।
মাতা ডাকবি আয় মা একবার ফিরে
ও মা কোথায়
কোথায় গো
একবার
ছেড়ে জনম।
আমি পান্ত নাহি জানি মা, একবার ফিরে আয় চল। বাবা নাহি জানি মা, একবার ফিরে আয় চল। ও মা, এসো মা, এসো মা, এসো মা, আয় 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 আয়। স্থান হরিস্থান কে
ভক্তি মানবের চরণ
বলে বলে
দিয়েছে
হে
আনন্দ
আনন্দ করে আয়, আনন্দ করিমা, আনন্দ করে আয় গো, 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 আনন্দ করিমা।
আপনারা কে কে এই শীতলার গান আগে শুনেছেন আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। কেমন হচ্ছে বলুন তো? এটা কিন্তু একটা পুরুষ মানুষ, কি সুন্দর সেজেছে দেখুন, পুরো একেবারে বিয়ের সাজে। তো ফ্রেন্ডস, ফিরে এসে আবার খাবার দাবার নিয়ে বসে গেছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।